আসসালামু আলাইকুম। Probashi Information চ্যানেলে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি ফারুক সৌদি আরব থেকে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে যারা সৌদি আরবে বলদিয়া ভিসাতে আসবেন, তো বলদিয়াতে মূলত আসলে কাজটা কীরকম, বলদিয়াতে কয় ঘন্টা ডিউটি হয়। বাংলাদেশ থেকে যখন আমরা আসি, বাংলাদেশ থেকে যারা নাকি নতুন আসবে তাদেরকে বলে দেওয়া হয় 8 ঘন্টা। আসলে বলদিয়াতে 8 ঘন্টা ডিউটি হয় না, সর্বনিম্ন 9 ঘন্টা 10 ঘন্টা প্লাস ডিউটি থাকে। এরকমও সাইট আছে, এরকমও কোম্পানি আছে বলদিয়াতে কোনো ছুটি দেয় না। যেরকম আমরা নিজেই হচ্ছে 3 মাস যাবত ধরে হচ্ছে কাজ করতেছি, কোনো ছুটি পাই নাই আমরা। আমি কোন কোম্পানিতে আছি সেটা বলতে চাই না। তো বাংলাদেশ থেকে যেরকমভাবে আপনাদেরকে বলে দেবে বলদিয়াতে গেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, আসলে হচ্ছে আপনি যদি কোনো আরবিয়ান সাইডে যদি না পড়েন ওই ক্ষেত্রে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর বর্তমানে আগে যেরকম সৌদিয়ানরা টাকা দিত ওইরকমভাবে কিন্তু দেয় না, যারা কাজ করে তারাই বলে। তো হচ্ছে যদি ভালো কোনো প্রজেক্ট পেয়ে থাকেন বা যদি আপনার নসিব যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার টাকা ইনকাম করতে পারবেন। আসলে আমাদের যে রিক্রুটিং এজেন্সি বলেন, দালাল বলেন, হচ্ছে ওরা তো আসলে আমাদের টাকা খেয়েই কিন্তু তারা কিন্তু অফিসে বসে থাকে। তারা তো আমাদের মতো কোনো কষ্ট ফেস করতে হয় না। তারা শুধু খালি চাপার উপরে মানুষকে হচ্ছে বিদেশে পাঠায়। তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা কিন্তু ভালো ভালো কোম্পানি থেকে আসবেন। বর্তমানে হচ্ছে যেসব কোম্পানিগুলো খুবই ভালো ওইসব কোম্পানিতে আসবেন। তো অনেকে চিন্তা করে ভালো ভালো কোম্পানি, বড় বড় কোম্পানিতে আসলে নাকি টাকা ইনকাম করা যায়। ভাই, বর্তমানে যে পরিস্থিতি, সৌদি আরবে আপনি যত বড় কোম্পানিতে আসবেন বলদিয়াতে ততই সমস্যা আমি মনে করি। আপনি নতুন নতুন কোম্পানিতে আসেন তাহলে অনেক ফ্যাসিলিটি পাবেন, হিসাব পাবেন, টিকিট পাবেন, সকল সব কিছু পাবেন। আর বর্তমান পরিস্থিতি এরকম হয়ে দাঁড়িয়েছে, প্রচুর পরিমাণ সাপ্লাই আর মানুষের বুয়াবাজি দিয়ে কিন্তু সৌদি আরব আসছে। আজকে।